আজকে মূলত আমাদের আশ্রমের প্রতিষ্ঠা দিবস। শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মতিথি তো দোলযাত্রায়, তা ওই দিনই আমাদের আশ্রমে প্রতিষ্ঠা হয়েছিল। তা সেই দিন আমরা অনুষ্ঠানটা করি না, কারণ সবাই দূর দূর থেকে আসে, আসতে পারে না, দোলের সমস্যা থাকে। সেই জন্য আমরা আগের দিন, আগে একটা সপ্তাহ বা পরে একটা সপ্তাহ বেছে নিই। এবার এই দিনটাকেই বেছে নিয়েছি। তো মূলত তারই উদযাপন হয় এবং তার সঙ্গে বসন্ত উৎসব একে মিশিয়ে একটা আমাদের প্রতি বছরই এই উৎসবটা হয়। আর আমাদের বর্তমান নীলমাধব মন্দির স্থাপনা হচ্ছে, সেইটাকে কেন্দ্র করে একটি আজকে উদযাপন হলো। নীলমাধব মূলত এই যুগের শ্রীকৃষ্ণের লীলা এই নীলমাধবের মধ্যে দিয়ে হয়েছিল। এই প্রেক্ষাপটটা হচ্ছে, ভগবান কৃষ্ণ যখন আহ মহাভারতের পর মারা গেলেন, তা তারপর তারপর অনেক ঘটনার মধ্যে দিয়ে তার শরীর চলে যায়, শরীর অংশ ভেসে আসে, গল্প গল্প আছে, বেশ কিছু পুরাণ কাহিনী আছে। তো মূল কথা হচ্ছে শ্রীকৃষ্ণ চলে যাওয়ার পর আবার নতুন করে আবার শ্রীকৃষ্ণের লীলাটা শুরু হয়, পুনরুত্থান হয় এই নীলমাধবের মধ্যে দিয়ে। তাই নীলমাধবই বলা যেতে পারে শ্রীকৃষ্ণের নবকলেবর। তো তার বিগ্রহ তো মন্দির উড়িষ্যার কান্টিল্যতে আছে। তো এই আশ্রমের সঙ্গে কিছু তপস্যা, কিছু আধ্যাত্মিক অনুভূতি এগুলো খুব সরাসরিভাবে যুক্ত আছে। সেই সূত্রে নীলমাধবের আদেশ অনুসারে বলা বলবো আমি, আদেশ অনুসারে তার ইচ্ছা অনুসারেই এইখানে ভগবানের আবার নীলমাধবের মন্দির স্থাপনা হচ্ছে। এমনটা নয় যে আমরা ইচ্ছাকৃতভাবে আমরা পরিকল্পনা করে করছি, না, তা নয়। আধ্যাত্মিক জীবন নিয়ে চলি, সাধনা নিয়ে চলি, তো সেই সেই নীলমাধবের ইচ্ছা অনুসারেই তার ভগবানের ইচ্ছাতেই এই মন্দির স্থাপনা হচ্ছে।
এখানে সেবামূলক আহ, কাজ সব রকমই হয়। মূলত বাচ্চাদের স্কুল চলছে আমাদের, আহ নিয়মিত সকালে চলে। এছাড়া স্বাস্থ্য নিয়ে দেখা হয়, বা গ্রামের দিকে মহিলাদের স্বাস্থ্যের দিকটা খুব আহ, সমস্যা থাকে, সেগুলো দেখা হয়। আমাদের করোনার সময় আহ, খুব আহ, বহুদিন ধরে ছত্র চালানো হয়েছে, যেহেতু ওই সময়টা মানুষের আহ, খুব আর্থিক সমস্যা সংকট হয়েছিল, স্বাস্থ্য সংক্রান্ত সংকট হয়েছিল। তো সেই সময় আহ, নিয়মিত খাবার বহু মানুষের, প্রায় হাজার দেড় হাজার মানুষের নিয়মিত খাবার ব্যবস্থা হয়েছিল, আহ স্বাস্থ্যের দিকটা দেখা হয়েছিল। তো এইরকম পরিস্থিতি অনুযায়ী যেমন আহ, সেবা প্রয়োজন সেই অনুযায়ী সেবা কার্য বিভিন্ন রকম চলে।
আশ্রমের পরিকল্পনা বলতে নীলমাধব মন্দির নির্মাণ চলছে, তাকে এবং তাকে কেন্দ্র করে আরো বিভিন্ন গেস্ট হাউস, যাতে আরো বিভিন্ন মানুষ থাকতে পারে। আমাদেরকে আশ্রম কেন্দ্র করে না, আমাদের একটা কমিউনিটি আছে যাকে আমরা এক পরিবার বলি, ওয়ান ফ্যামিলি বলি। তো এর ওয়ান ফ্যামিলির মেম্বার সারা ভারত এবং বিদেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে রয়েছে। এরা সকলেই যাতে এখানে আসতে পারে, থাকতে পারে, সময় কাটাতে পারে এবং আধ্যাত্মিক সত্যের সন্ধান করতে পারে, তার জন্য কিছু এখানে ঘর, অতিথি নিবাস এগুলো করার আমাদের পরিকল্পনা, একটা ধ্যান কেন্দ্র করার পরিকল্পনা। আর স্কুলটা আরো বড় হবে, বেদ বিদ্যালয় এগুলো তৈরি হবে, আর মন্দির যেমন চলছে তেমন ভাবে চলবে। দেখুন, ধর্ম নিয়ে কোনো কিছু চলবার নেই, ধর্মকে নিয়ে কেউ চালাতে পারে না, ধর্ম সকলকে চালায়, ধর্মকে চালানো যায় না। যারা মনে করছে ধর্মকে নিয়ে বিভিন্ন প্রোপাগান্ডা করবে বা ধর্মকে বিভিন্নভাবে ব্যবহার করবে, সে যেভাবেই হোক না কেন, সেটা ধর্মকে নিয়ে হচ্ছে না, ওটা অধর্মকে নিয়ে হচ্ছে। ধর্ম তপস্যালব্ধ, সাধনালব্ধ উপলব্ধির জিনিস, যুগ যুগ ধরে মানুষ তপস্যা করছে। আর বাকি যেটা চলছে ধর্মকে ব্যবহার করে রাজনীতি বা বিভিন্নভাবে মানুষকে, যেটা বললেন আপনি, এগুলো অধর্মকে নিয়েই হয়, ধর্মকে নিয়ে হয় না।